Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল আজকে আমি আর বাবান উঠে পড়েছি। আমি অনেকক্ষণ আগে উঠেছি, বাবান এখন উঠলো না। বাবা তো উঠে টুটে নিয়ে আমার স্নান হয়ে গেছে। দেখো স্নান করে নিয়েছি, মানে পরে ঠান্ডা লাগে তো ভাবলাম সকালবেলা করেই নি, ফাঁকাই আছে তো। এদিকে ভাত আর হচ্ছে দোকানে আলু বসিয়ে দিয়ে গেছিলাম স্নান করতে, আর এদিকে বাবান উঠে গেছে। ঘুম হয়ে গেছে? সবাইকে একটু গুড মর্নিং বলে দাও,
Good morning.
বলো হাই গাইস গুড মর্নিং বলো,
Hi guys.
বলো গুড মর্নিং সবাইকে।
সবাই গুড মর্নিং।
তো সবাইকে সত্যি গুড মর্নিং। তো হচ্ছে বাবান উঠে গেছে, এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো বাবান আজকে খুব সকাল সকাল উঠে গেছে। আজকে এত সকাল সকাল কেন উঠছো? তুমি না প্রতিদিন 9টার আগে উঠো না বাবা? আজকে তাড়াতাড়ি উঠে গেছো? তো উঠে নিয়ে তো ওর একটাই ডাক, মাম্মা। ঘুম থেকে উঠে। বাবা তুমি ঘুম থেকে উঠে মামাকে কিভাবে ডাকো শোনাও তো সবাইকে।
মাম্মা এখন যাচ্ছে।
হ্যাঁ ওরকম দেখো, দেখছো বাবানের হাসিটা, দেখছো হাসিটা? সবাই বাবানের হাসিটা দেখেছো? খালি হাসিটা খালি দেখেছো? তুমি আজকে কি দিয়ে ভাত খাবে বলো? কি দিয়ে ভাত খাবে?
মাংস দিয়ে।
আজকে মাংস রান্না করবো না বাবা, আজকে মাংস রান্না করবো না।
আগে আগে মেলা যেয়ে মাংস খাই আমি আবার খাবো।
ও তাই, কি যে বলো ভাষা আমি সত্যিই বুঝি না। তো যাই হোক, এদিকে আমি দেখো কি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মিষ্টি কুমড়া ভাজা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো হচ্ছে ডাল, মানে আমাদের পেট খারাপ সবার, তো সেই জন্য ডাল। বাবানেরও ডালটা খুব প্রিয়, মাংসটা খুবই প্রিয়, কিন্তু ডালটাও প্রিয়। ডাল হলেও ভাত ভালো খেয়ে নেয়। তো ডাল করবো, আর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা করবো, আর হচ্ছে ওই করলা একটা ছিল, গাজর ছিল, ওটা আলু সব দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা করবো। খেতে বেশ ভালোই লাগে এগুলো। তো চলো, আর এদিকে মটর চলছে জন্য ঘ্যাঁ ঘ্যাঁ আওয়াজ হচ্ছে। তো চলো এখন ওর পাপা উঠেনি, তো ফটাফট আমি রান্নাগুলো করে নিই।
তো গাইস দেখো, তারপরে আমার এখানে রান্নাবান্না হয়ে গেছে। এই তো যেটা বললাম সেটাই, ওই মিষ্টি কুমড়ো ভাজা আর হচ্ছে ওই তোমার ওই যে করলা গাজর ওগুলো ভাজা, আর হচ্ছে মুসুরির ডাল। এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি ওই হচ্ছে আমাদের দোকানের কাজ করার জন্য। তো ওখানে দোকানের জন্যই আর কি জিনিসপত্র বানাচ্ছিলাম। তারপরে বাবা ওদিকে কী করছে দেখো।
ভাই কি করছো? কি করছো? ফোন দেখছে দেখো। তোমার বিঙ্গো খাওয়া শেষ? চিপস কই কই খাওয়া হয়ে গেছে?
আমাকে একটা দাও, এই দাও, একটা দাও।
দিব না। না।
যা, আর আমি তোকে একটা জিনিস দিব না, দেখবা কি? দাঁড়াও, এই দেখো,
দাও। দাও।
বলো তো খেয়ে কেমন, বলো খেয়ে বলো কেমন।
দাও। খাবো।
আমি একটা খাবো,
না।
তুমি একটা খাও।
তো এই যে আমার সব এদিকে দোকানের কাজও কমপ্লিট হয়ে গেছে। দেখো আলুর প্যাড়া ট্যাড়া সব এদিকে করা হয়ে গেছে, দোকানে সব চপ টপের শেপ টেপ সব করা হয়ে গেছে। তো এটা হচ্ছে মাছ এনেছিল দুপুরবেলা, তখন বাজারে গেছিলো না, বাজার থেকে মাছ এনেছিল। মাছটা যে এত বড় সাইজের, বিশাল বড় সাইজের মাছ ওটা। তো যাই হোক, এবার মাছটা আমি ঢেকে রেখে দিই, পরে ভাজা করে দুপুরে খাওয়ার সময় ওটা মানে ভাজা করার জন্য আমি ওটা রেখেছিলাম 3 পিস, আর বাদ বাকি সব ফ্রিজেই রাখা আছে।
তো গাইস দেখো এখানে আমি এগুলো সব এই যে এটা একটু গুছাচ্ছি, মানে এটা খুব এলোমেলো হয়েছে, নিচের থাকটা গুছাতে হবে। তো ওই যে সবজি বাজারটা যেটা এখানে আছে, তো এগুলো এখন সব গুছাবো। এই যে অবস্থা দেখো ওখানে। তো ফটাফট গুছিয়ে নিই, হ্যাঁ রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে, 6টা বাজে এখন। তো এগুলো আমি এখন গুছাবো, পরিষ্কার করবো। এই যে কত কি বেরোলো ওখান থেকে। ওইটা হয়ে গেছে গুছানো, এটা এটা আর এটা গুছাবো ব্যাস। তো চলো ফটাফট এগুলো গুছিয়ে নিই ফটাফট। বাবান তুমি এখন কি করবা?
মোবাইল লিখবো।
এখন রিও ঘুমাবে। দেখো মশারি টাঙানো হয়ে গেছে, এখন রিও ঘুমাবে।
না, মোবাইল লিখবো।
সবাইকে গুড, ঠিক আছে আগে সবাইকে গুড নাইট বলো,
Good night.
বলো কালকে দেখা হবে।
কালকে দেখাবে। মোবাইল লিখবো এখন।
ও এখন কিন্তু ঘুমাবে, ঢং করছে।
তো বাবানকে আমি ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, আর ঘুম টুম পাড়ানোর পরে হচ্ছে ও আবার উঠে গেছিলো, তারপরে ওকে আবার খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম। আবার এখন বাজে 10:45। তো তখনই একটু আগে আমাদের দোকান নিয়ে আসলো, আসার পর এখন খাবার, আজকে আমাদের সিদ্ধ ভাত খাবার। তো সিদ্ধটা আমি মাখছি না, সিদ্ধটা উনি মাখছে। তো এই যে সিদ্ধ ও মাখছে, আমি মাখছি না, কারণ আমার হাত একটু কেটে গেছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে এখানে এক জায়গায়, এই যে এই আঙুলটাতে দু জায়গায়, এই জায়গাটা তিন জায়গায়, তো একটু কিছু হলে খুব জ্বলছে, তো সেই জন্য আমি লঙ্কাতে হাত দিচ্ছি না, খুবই জ্বলছে আমার। তো এই যে ভাত, আর ভাত দিয়েছি, এই যে একটু মধ্যে অল্প একটু আছে, এটুকু আমি খাবো। তো এই যে ঝাল ঝাল করে তো মাখতে বলছে, এখন দেখি, আমি তো ভাবছি শুকনো লঙ্কা দিয়ে খাবো। তো আমাদের এখানে পরশু দিন ওই সূর্য পূজা হয়েছিল, তার প্রসাদ দেখো ঢাকা দেওয়া আছে এখনো, কালকে দিয়ে গেছে। এখানে তো পরশু দিন সূর্য পূজা হয়েছিল, তো সে প্রসাদ কালকে দিয়ে গেছে, একটা দিদা দিয়ে গেছে, একজন জেঠি দিয়ে গেছে। তখন প্রসাদটা খাওয়া হয়নি, একটা প্রসাদ খাওয়া হয়েছে, আর একজন প্রসাদ আছে আর একজনেরটা। তো যাই হোক, আজকে এইটুকুই ভিডিও, আর কিছু কি বলবো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে এর পরে ভিডিওতে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সব পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Good bye and good night.